শতরূপে সারদা বই থেকে পাঠ চলছে, বিষয় লীলাাসঙ্গিনী স্বামী ভূতেশানন্দ। মায়ের প্রণাম করে আরেকবার স্মরণ করে নি। যথাগ্নে দাহিকা শক্তি রামকৃষ্ণে সমাগয়া সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। পরের অংশ, শ্রীরামকৃষ্ণ প্রথম থেকেই জানতেন যে শ্রীমাকে জগতের মা রূপে দাঁড়াতে হবে এবং তাঁর সেই জগজ্জননী রূপের মাধ্যমে শ্রীরামকৃষ্ণ প্রবর্তিত ভাবধারার অলকানন্দা অক্ষুণ্ণভাবে জগতে প্রবাহিত হবে। তাই যখন মায়া মায়ের মা বললেন, এমন পাগল জামাইয়ের সঙ্গে আমার সারদার বে দিলুম, আহা, ঘর সংসারও করলে না, ছেলেপিলেও হলো না, মা বলাও শুনলে না। ঠাকুর তখন বলেছিলেন, শাশুড়ি ঠাকরুন, সেই জন্য আপনি দুঃখ করবেন না, আপনার মেয়ের এত ছেলে মেয়ে হবে, শেষে দেখবেন মা ডাকের জ্বালায় আবার অস্থির হয়ে উঠবে। ঠাকুরের বাণী সত্য হয়েছে, কিন্তু অক্ষরে অক্ষরে হয়নি। কারণ বহু লোকে মা বলে ডেকেছে সত্যি, কিন্তু মা কখনো অস্থির হয়ে ওঠেননি। জয় মা। জয় মা।